আরে ভাই কি করতেছেন?
ভাই এই যে ভাইরাল চুলায় আগুন জ্বালাচ্ছি ভাই।
ভাই চুলায় তো আগুন দেখি না।
আচ্ছা, চুলায় আগুন না দেখলেও ভাই এটা ওয়ার্ডের কারণে, অরিজিনাল জিনিসের কারণে আপনার দ্রুত রান্না হয় এবং হচ্ছে দ্রুত আগুনটা জ্বলে যায়।
আচ্ছা, অরিজিনাল জিনিস, অরিজিনাল ওয়াট।
Original watt.
আচ্ছা,
কেন প্রথমে ভিডিও শুরুতে এই কথাটা বললাম, দেখেন এই যে টিস্যুটা পাতলা না ভাই, চুলা কিন্তু রানিং।
কেন বলছেন? হুম, আচ্ছা
অন্যান্য চুলায় আপনার কাগজ বা কিছু দিতে গেলে একটু লেট করে ধরে, এটা দেখেন কয় সেকেন্ডের মধ্যে ধরে যায়,
আচ্ছা, দেখেন এটা তো সাথে সাথে ধরে গেছে ভাই।
দেখছেন সাথে সাথে ধরে গেছে না?
হ্যাঁ,
এখন ভিডিওর প্রথমে এটা কেন শুরু করলাম বলেন?
কেন বলছেন?
শুরুটা করছি হচ্ছে এই চুলাটা হচ্ছে Miyako parts of your life, Miyako ব্র্যান্ডের চুলা, 22K2, এটার নাম মডেল নাম্বার হচ্ছে ATC22K2, সবচেয়ে ভাইরাল চুলা।
আচ্ছা, আচ্ছা, ভাইরাল চুলা।
দামও বিভিন্ন প্রতিবেদন অনেক প্রাইস দেখতেছেন, আজকে সবচেয়ে রিজনেবল থাকবে সারা বাংলাদেশের মধ্যে।
হুম, আচ্ছা, 7 দিনের অফার।
7 দিনের অফার থাকবে আজকে ভাই, 7 দিনের অফার।
আচ্ছা,
আর এই যে 2200 ওয়াট যে দিয়েছে, 2200 ওয়াটটা কেন দিছে কোম্পানি?
হ্যাঁ, কেন দিচ্ছে?
কারণ এই চুলাটার জন্য 2200 ওয়াটই প্রযোজ্য, এর থেকে বেশি লাগে না।
আচ্ছা আচ্ছা,
এখন এই চুলার মধ্যে 2200 ওয়াট দিয়ে যদি লেখায় নিয়ে আসে 3500 5000, এটা আপনার ব্যর্থতা, আমার কিছুই না ভাই।
হুম, আচ্ছা,
কারণ আপনি ইম্পোর্টার বা দোকানদারের চিটারি আপনি ধরতে পারেন না।
তার মানে অরিজিনাল 2200 ওয়াটই এটা।
অরিজিনাল 2200 ওয়াটই থাকে ভাই।
ওকে, তাহলে এটা হচ্ছে গর্ত চুলা নাকি?
গর্ত চুলা জি, সব ধরনের পাতিল আপনি ইউজ করতে পারবেন।
সব ধরনের পাতিল বসানো যাবে? আচ্ছা, ডাবল ইনভার্টার।
এবং কি ডাবল ইনভার্টার, আজীবন শুনছেন ডাবল কয়েল, আজকে শুনবেন ডাবল ইনভার্টার ভাই।
হুম, এটা তো এই প্রথম ভাই।
এই যে দেখাই দিচ্ছে, আসেন, এই যে ডাবল ইনভার্টারটা কই, এই যে ইনভার্টার ভাই দেখেন, আমি চুলাটা আপনাকে হাতে নিয়ে দেখাই।
আচ্ছা, হুম, আচ্ছা, ওকে,
এই দেখছেন, এই যে বাইরে ইনভার্টারটা করে দিয়েছে এবং চুলার ভিতরে ইনভার্টার করা, যাতে বিদ্যুৎ বিলটা একবারে অল্প।
হ্যাঁ, কত আসবে?
ধরেন সর্বোচ্চ সারা মাস যদি আপনি ইউজ করেন, আপনার 7 থেকে 8 জনের ফ্যামিলি মেম্বার পার ডে আপনার দুই বেলায় হচ্ছে 3 থেকে 4 কেজি খাবার রান্না করতে হয়, সর্বোচ্চ গেলে আপনার 600 টাকা বিদ্যুৎ বিল আসবে সর্বোচ্চ মাসে, 500 থেকে 600।
হুম, আচ্ছা, মাসে 500 থেকে 600। আচ্ছা,
এবং কেজির ওয়েটের ক্ষমতাটা আজকে বলে দিব ভাই,
অনেকে তো বলে ভাই 200 টাকা, 250 টাকা।
একদম ভুয়া কথা ভাই, কেন বলবো ভাই বলেন তো ভাই, দরকার নাই তো আমার।
আচ্ছা, না,
আপনি সারাদিনে শুধু চা গরম করবেন? আরে চা গরম করতে গেলে মনে করেন 3 বেলা চা গরম করলে 150 টাকা বিদ্যুৎ বিল আসবে আপনার।
অনেক কিছু রান্না বান্না করতে হয়।
অনেক কিছু রান্না বান্না করতে হবে।
হ্যাঁ,
এখন আপনার ফ্যামিলি মেম্বার হচ্ছে 7 থেকে 8 জন, আপনার রান্না প্রতি বেলায় করতে হয় 2 থেকে 2.5 কেজি এরকম 3 বেলা।
হুম, তিনবার। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন ওইটার তো একটা টাইম মেনটেন করতে হয় চুলার মধ্যে।
হ্যাঁ,
তো কোম্পানি কিন্তু বিদ্যুৎ বিলটা আপনাকে ফ্রি দিয়ে দেয় নাই, কোম্পানি কি করছে, সার্ভিসটা ফ্রি দিতেছে আপনাকে।
রাইট।
এখন আপনার রান্নার উপরে ডিপেন্ড করবে আপনি কতটুকু বিদ্যুৎ বিল বা কত ওয়াট ক্ষয় করতেছেন আপনি।
আচ্ছা, কতটুকু? আচ্ছা, কি কি পাতিল বসানো যাবে ভাই?
এটার মধ্যে সব ধরনের পাতিল ইউজ করতে পারেন। যেমন আমি একটা জিনিস দেখাই আপনাকে, এই যে অ্যালুমিনিয়াম পাতিল, কমপ্লেনের শেষ নাই, কাস্টমার আমারও কমপ্লেনের শেষ নাই, আমিও কোম্পানিতে কমপ্লেনের অভিযোগ দিই, কাস্টমার আমারে দেয়, কাস্টমার থেকে নিয়েই কোম্পানিতে অভিযোগটা দেওয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এই ধরেন এই পাতিলটা আপনি এটার মধ্যে বসায় সাথে সাথে আপনি গরম করতে পারবেন।
বসে গেছে কিন্তু। আচ্ছা, ফ্ল্যাট যে চুলাগুলো আছে এরকম পাতিল বসালে কিন্তু নড়তো।
হ্যাঁ, আবার ফ্ল্যাট চুলার মধ্যে কমপ্লেন দিছিল ছোট যে মিল প্যান, চাটা গরম করবো ছোট পাত্র তো বসে না, খালি হেলে দুলে।
হুম, আচ্ছা, এইটা হচ্ছে মানে গর্ত পাতিলও বসবে, প্লেন পাতিলও বসবে।
এই যে আমি এটাও রাখছি দেখেন, এই যে ছোট চার জন্য, এই যে এটা বসায় দেন না ভাই, প্লেন পাতিলও বসবে।
আচ্ছা, চালানোর সিস্টেমটা দেখাই দিবেন ভাই।
আবার চালানো সিস্টেমটা দেখাই দিচ্ছি আপনাকে।
হুম
এখন বর্তমানে ভাইরাল যে ট্রেন্ডিং, এই যে ইনার অ্যান্ড আউটার, মানে ডাবল রিং বলে অনেকে, মানে ডাবল রিংটার সুবিধাটা কি আমি দেখাই আপনাকে।
হুম, আচ্ছা, এখন তো পুরাটা জ্বলতেছে।
পুরাটা জ্বলতেছে, এখন যদি আমি রিং এর চাপ দেই ছোট হয়ে গেছে।
হুম। আচ্ছা, ছোট মাঝখানে হয়ে গেছে।
আপনি এই সুবিধাটা ভলিউমও করতে পারবেন।
আচ্ছা।
যেমন আমি এই যে ডাবলটা দিয়ে দিলাম, 2200-তে চলে গেছে, এখন পুরোটা আপনার আসতেছে।
হুম হুম।
আপনি চাইলে এখান থেকে কমায় ফেলেন না ভাই, মানে এটা করে দিয়েছে ডাবল কনভার্ট সিস্টেম।
পুরোটা আসছে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনি চাইলে কয়েল একবারে ছোট করে ফেলেন দম দেওয়ার জন্য, আবার চাইলে বেশি তাপে রান্না করার জন্য দমটা আপনি বাড়ায় দেন।
হুম হুম। আচ্ছা।
এখন মোস্ট যে কথাটা, মানে যেটা ভিডিওতে না বললেই নয়, সেটা হচ্ছে অনেকে বলেন ভাই এটাতে 20 কেজি 30 কেজি রান্না করা যায়।
হুম হুম।
একদম বাজে কথা, এই মন্তব্য আমাদেরকে ফোন দিয়ে কেউ করবেনই না ভাই। কেন করবেন না? এই চুলাগুলো করা হয়েছে হচ্ছে ফ্যামিলির জন্য, ফ্যামিলি রান্না বান্না করার জন্য।
রাইট।
আপনি বিয়ে বাড়ির রান্না এটার মধ্যে করবেন না।
হুম হুম
আপনার সারাদিনে 3 বেলায় টোটালি আপনার রান্না করতে হয় হচ্ছে 8 থেকে 9 কেজি।
হুম। আচ্ছা।
3 বেলা কিন্তু ভাগ করে দিছি, 2.5 কেজি করে ধরেন না, 8 থেকে 9 কেজি আপনি রান্না করতেছেন।
হুম। হ্যাঁ। হুম
এখন আপনি যদি বলেন যে ভাইয়া এটার মধ্যে তো অন্য দোকানদার বলে দিয়েছে 20 কেজি 25 কেজি ওয়েট নেয়, সম্পূর্ণ ভুল ধারণা।
হুম। আচ্ছা।
আপনার যেটা প্রয়োজন আপনি সেটাই করবেন। এখন এটার মধ্যে কিন্তু আপনি বিয়ে বাড়ির ডেক বসাই দিবেন না।
রাইট। আচ্ছা, তাহলে এইটা, হুম, তাহলে এইটা হচ্ছে, এটা কি এসএস এর বডি তো নাকি?
তো যারা বেশি কেজির চুলা চান তারা আমার জন্য ফোন দিবেন না, কেন এটার মধ্যে হয় না, অযথা বলে লাভ নেই। এটা 100% এসএস ভাই। আর সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এসএসটা কি এসএস দেখেন আগে, এই যে এই সাইডেও এসএস, এই সাইডেও এসএস, এইখানেও এসএস, পিছনেও এসএস।
100% এসএস। হুম। এই সাইডও এসএস, এই সাইডও এসএস। আচ্ছা, এটা কি ফ্যান দুইটা নাকি ভাই?
ফ্যান থাকবে দুইটা, এই যে আমি ফ্যান দুইটা দেখাই দিচ্ছি আপনাকে, দেখেন এই যে ভাই দুইটা ফ্যান, এই যে একটা ফ্যান, ওই যে দুইটা ফ্যান পাইছেন।
আচ্ছা, ডাবল কয়েল ডাবল ফ্যান। আচ্ছা আচ্ছা, পেয়েছি।
কেজির ক্ষমতাটাও পাইলেন।
হুম।
এটার মধ্যে সর্বোচ্চ গেলে 7 থেকে 8 কেজি আপনি রান্না করতে পারবেন।
আচ্ছা,
15-20 কেজি যদি আপনি করেন সেটা আপনার সমস্যা হবে, আপনার ব্যাপার।
ব্যাপার। আচ্ছা
কেন আপনি এটা দিলে যদি এটা গ্লাস ভেঙে যায় সেটা আপনার ডিসিশন, কিন্তু গ্যারান্টি অবশ্যই দিতেছি।
আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি তো দিচ্ছেন নাকি?
5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন আপনি, টোটাল 5 বছর সার্ভিস ওয়ারেন্টি কোম্পানি যেটা দেয়।
টোটাল 5 বছর। হুম
আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে কি, আমরা অনেক সময় বলে থাকি যে গ্যারান্টি, যেমন আমি একটা দোকানদার বলবো যে ভাই 1 বছরের গ্যারান্টি, 2 বছরের গ্যারান্টি।
হুম হুম হুম।
কোম্পানি যদি দিত তাহলে ভাই এখানে লিখেই দিত 2 বছরের গ্যারান্টি থাকবে, 1 বছরের গ্যারান্টি থাকবে, রিপ্লেস দিব।
রাইট। হুম
কিন্তু কোম্পানি থেকে বলে দিয়েছে 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি, যে কোনো সমস্যা হবে আমরা সার্ভিসটা ফ্রি করে দিব আপনাকে, বাট পার্টস লাগলে পার্টসের দামটা আপনার দিতে হবে।
হুম। ফ্রি করে দেবেন।
আর আরেকটা বিষয় হচ্ছে যে ভাই সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছেন কিনা, নো, কারণ কেউ নিজের খায়া কাউরে কিছু ফ্রিতে দিতে চায় না।
আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা
আমরাও কোম্পানি থেকে ফ্রি পাই না, আপনাকে আমরা ফ্রি দিতে পারবো না। আমাদের চুলার প্রাইস থাকবে সবচেয়ে রিজনেবল, ডেলিভারি চার্জ যেটা আসে ওটা আপনার দিয়ে নিতে হবে, শুধু ডেলিভারি চার্জটা আমাদেরকে অ্যাডভান্স করলেই হবে। এখন গ্যারান্টি ওয়ারেন্টি বলে দিয়েছি আপনাকে, চুলার কোয়ালিটিও পাইলেন, 100% miyako 2200 ওয়াটই পাইলেন, অতিরিক্ত কোনো ওয়ার্ড লেখা দেখা দরকার নেই, যেটা দরকার ওইটাই পাইলেন।
আচ্ছা, কত থাকবে দাম? হুম হুম হুম। আচ্ছা। হ্যাঁ।
সব ধরনের পাতিল ইউজ করতে পারবেন, ইনভার্টার সিস্টেম। এটার প্রাইস দিতেছি মাত্র অনলি ফর 6000 টাকা, মাত্র 6000।
6000 টাকা, 6500 টাকার নিচে।
7500 টাকার নিচে কেউ বেচতো না,
আচ্ছা, আজকে দিচ্ছেন মাত্র 6000 টাকায়।
6000 টাকা।
নিব কেমনে? শুধুমাত্র
আচ্ছা, আমি নিবেন কেন সেটা বলে দিতেছি।
হুম
নিতে হইলে আপনার ঢাকা নিউ মার্কেট আসতে হবে, সুমাইয়া এন্টারপ্রাইজ, এটা সবাই চিনেন।
হুম হুম
স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যাদের কাছে মনে হবে যে না একই চুলা ওনারাও বিক্রি করতেছে, আমরা ডিলার পয়েন্ট ভাই, আমাদের ডাইরেক্ট ডিলার পয়েন্ট, আমরা একই চুলা যেহেতু সুমাইয়া এন্টারপ্রাইজ ডিলার পয়েন্টে বিক্রি করতেছে, আদার জায়গায় একই দাম, আপনি আদার জায়গার থেকে দাম যাচাই করে লাগলে আমার কাছে আসেন।
হুম আচ্ছা, অ্যাডভান্স।
আমরা 6000 টাকা বেচতেছি, cash on delivery.
আচ্ছা, ঢাকার ভিতরে cash on delivery, ঢাকার বাইরের জন্য
ঢাকার বাইরের জন্য শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলে হবে আমাকে।
অ্যাডভান্স করলে হবে।
ফ্রি বলতে কোনো শব্দ নাই ভাই, এটার সাথে একটা খুচরো কোম্পানি দেয় না, একটা চাকুও ফ্রি দেয় না, আমি কোত্থেকে দিব আপনাকে?
ওকে ওকে, রাইট। আচ্ছা, ওকে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, সবকিছু একবারে খোলাসা করে বলে দিয়েছেন।
জি জি,
তো যার লাগবে দ্রুত নেওয়ার চেষ্টা করবেন। মাত্র কয়দিনের অফার ভাই?
7 দিনের অফার।
7 দিনের অফার। K2 চুলা, আপনারা ভাইরাল চুলা পাচ্ছেন
এই যে 22K2, ATC 22K2, 6000।
মাত্র 6000 টাকায়।